প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি সুজাহান কবির আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি হচ্ছে যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। যারা অনার্স প্রথম বর্ষের জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের দুশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা দিতে হবে। সরি দুশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এর মধ্যে একশো নম্বর হবে এমসিকিউ পদ্ধতিতে। যারা বিজ্ঞান এবং মানবিক বিভাগে আছেন আপনাদের একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হবে। আর এসএসসি এবং এইচএসসি ফলের ভিত্তিতে নির্ধারণ করা হবে একশো নাম্বার, যেখানে এসএসসি পরীক্ষার জন্য চল্লিশ নাম্বার এবং এইচএসসি ফলের উপর ষাট নাম্বার। এই হচ্ছে একশো নাম্বার। তাহলে এমসিকিউ পদ্ধতিতে আসতেছে একশো নাম্বার এবং এসএসসি এবং এইচএসসি এর ফলাফলের উপর আসতেছে একশো নাম্বার। এই হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে শিক্ষার্থীদের একশো নম্বরে দুশো নম্বরে পরীক্ষা সিস্টেম। আর এমসিকিউ পদ্ধতিতে যে সকল পরীক্ষাটা যারা দেবেন আপনাদের ভুল নাম্বারের জন্য এক নাম্বার সরি শূন্য দশমিক পঁচিশ পঁচিশ পয়েন্ট কাটা হবে না। অন্যান্য ইন্টারভিউর ক্ষেত্রে, ভার্সিটির ইন্টারভিউর ক্ষেত্রে যেখানে মার্ক কাটা হয় ভুল নাম্বারের জন্য, জাতীয় ভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে সেই নাম্বারটা কর্তন করা হবে না। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। একটা রিকোয়েস্ট, আমার এখানে শিক্ষা সংক্রান্ত সকল আপডেট প্রকাশ করা হয়ে থাকে। পরবর্তী আপডেটটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যেহেতু দেখেছেন, একটা লাইক কমেন্ট করে ভিডিও করার জন্য উৎসাহ দেবেন। ধন্যবাদ।